নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কচুরলতির একটা মজাদার রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের কচুরলতিগুলো হচ্ছে দেশি কচুরলতি। এই কচুরলতিগুলো রাস্তার ধারে, পুকুর পাড়ে কিংবা ঝুপে ঝাপে হয়ে থাকে। আমার মা বাড়ি থেকে পাঠিয়েছে এই কচুরলতিগুলো। এগুলো দিয়েই আজকে মজাদার একটা রেসিপি শেয়ার করব বলেই চলে আসলাম আপনাদের মাঝে। শুরুতেই আমি কচুরলতি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব।
কচুর লতির খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রেসিপিটা বানানোর পালা।
কচুরলতির মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর দিলাম অনেকটা পরিমাণে রসুন কুচি। তারপর দিচ্ছি কাঁচামরিচ। আমার কাছে ফ্রোজেন ছিল কাঁচামরিচ, সেগুলো দিয়ে দিলাম। এখন উপরে দিয়ে দিলাম কিছুটা হলুদ। তারপর দিচ্ছি জিরা পাউডার। তারপর স্বাদ মতন লবণ। সব একসাথে নিয়ে এখন হালকাভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি তো একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা সেরে নিতে পারেন। আমি এভাবে মেখে প্রায় পাঁচ ছয় মিনিট কিংবা দশ মিনিট পর্যন্ত রেখে দেব। মেখে নিলাম, আট দশ মিনিটের জন্য রেখে দেব।
আজকের রেসিপিটা করব আমি সরষে তেল দিয়ে, তাই এখানে কিছুটা পরিমাণ সরষে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। হালকা করে নেড়ে চেড়ে নিলাম, সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। এখন দিয়ে দেব আগে থেকে মেখে রাখা কচুরলতি।
কচুরলতি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটা অবশ্যই সরষে তেল দিয়ে করতে হবে, না হলে কিন্তু সত্যিকারের স্বাদটা পাওয়া যাবে না। আমিও তাই সরষে তেল দিয়ে বসিয়ে দিলাম। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি শুরুতেই নেড়ে চেড়ে প্রায় পাঁচ ছয় মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন আবারও আসছি, একটু নেড়ে চেড়ে নেব বলে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি কিন্তু আজকের এই রেসিপিটাতে ঢাকনা ব্যবহার করছি না। ঢাকনা দিলে কচুরলতিগুলো কালারটা চেঞ্জ হয়ে যাবে, একদম ফ্যাকাশে কালার হয়ে যাবে আর ঝরঝরেও হবে না। সেজন্য আমি ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে ভালোভাবে কচুরলতি রান্না করে নেব। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ফিরে আসবো কিছুক্ষণ পর। এই যে বন্ধুরা, আজকের মজাদার কচুরলতি রেসিপি আমার একদম রেডি। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে আর ঝরঝরেও হয়েছে। ঢাকনা দিলে কিন্তু এরকম হতো না, তাই আমি ঢাকনা দিই নাই। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন, অনেক মজার কিন্তু এই রেসিপিটা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।